হ্যালো বন্ধুরা, আমি দেখো রেডি হয়ে গেছি, এই দেখো রেডি হয়ে গেছি। আমি এখন বেরোচ্ছি। কোথায় যাব বলো তো? একটা টিউশন বাড়িতে, সেখানে আমার নিমন্ত্রণ আছে। কার্তিক পুজো হয়েছিল গতকালকে, আর সেই কার্তিক পুজোর মানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, তাই আমার ইনভাইট আছে, আমি যাব। আমার সাথে যাবে আমার ছুটকি, মানে আমার ছোটো মেয়ে যাবে। তো চলো ভিডিওর মধ্যে থাকো, আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তোমরা ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? তো চলো আমরা বেরিয়ে পড়ি। এই দেখো বন্ধুরা, ছুটকি রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোবো বাইক নিয়ে। এই দেখো বাইক দাঁড়িয়ে আছে, তো চলো বেরিয়ে গেলাম। আর এখন মাঝ রাস্তায় এসে একটু অপেক্ষা করেছিলাম এই দাদা ভাইয়ের জন্য। দাদা ভাই আমার কলিগ হচ্ছে, আমাদের স্কুলেরই স্টাফ। তো আমরা একসাথে বেরিয়ে যাবো, ছুটকি গাড়িতে চেপে আছে। তো আমরা চলে এসেছি যে বাড়িতে যাওয়ার কথা ছিল সেই বাড়িতে আমরা এখন পৌঁছে গেছি। আর সামনেই দেখো ঢুকে ঢুকে কার্তিক ঠাকুরের দর্শন করলাম। তো দেখো তোমরাও দর্শন করে নাও, খুব সুন্দর করেছিল মূর্তিখানা। আর আমি জীবনের এই প্রথম আমার লাইফে, মানে আমার লাইফে বলতে গেলে কার্তিক পুজো এই প্রথম আমি দেখলাম। আর কার্তিক ঠাকুরের প্রসাদ খেলাম। তো যাই হোক, এবছর কপালে ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা খুব বেশি বড় নয়, কিন্তু জাস্ট ছোট্ট একটা ভিডিও, 3 মিনিটের। তো স্কিপ করে দেখবে না, সবাই একটু ভালো করে দেখো পুরো ভিডিওটা।
হ্যাঁ, তো তুলেন না।
পাশে ছিল গোপাল ঠাকুর, আর গোপাল সোনাকে এই দেখো তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। বেশ ভালো লাগছিল, খুব সুন্দরভাবে বসে আছে। গোপাল সোনারও পুজো হয়েছিল। তারপর আমাদেরকে বসতে দিল, আমরা একটা রুমের মধ্যে বসে আছি। দেখো চুটকি আছে, আরও সামনে আমার স্টুডেন্টরা আছে, দাদু আছে, আর এই দেখো আমার পাশে আমার কলিগ আছে। তো টাটা দেবে, দেখো এই দেখো টাটা দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা এবারে দেখো আমরা খেতে বসে গেছি, সময় হয়ে গেল, খেতে বসে গেছি, পাতা পড়ে গেছে।
নাই, বহুদিন ধরে করছি, যে যা বলছে বললো বললো, সে তার মুখ দিয়ে একবার বলবে তা কি হয়েছে।
খাবারের আইটেম বেশ ভালোই ছিল। তো কী ছিল? খিচুড়ি ছিল, আলুর দম ছিল, আর ছিল টক এবং পায়েস ছিল। প্রথমে চিঁড়ের প্রসাদ দিয়ে দেওয়া হলো, আমরা চিঁড়ের প্রসাদটা খেয়ে নেবো। তো এখানে আরও সবাই খেতে বসেছিল, গার্জেন ছিল, তা স্টুডেন্টসরা ছিল, তারাও সব খেতে বসেছিল একসাথে। আর এই দেখো আমরা প্রসাদটা খেয়ে নিচ্ছি। সামনে চুটকি আছে, পিছনে আমার পাশে আছে কলিগ, মানে আমারই এক স্টাফ দাদাভাই। তো চলো খাওয়া দাওয়া আমরা শুরু করি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওতে লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো। ভিডিওটা জাস্ট আর বেশিক্ষণ নেই, ছোট্ট মতো ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভিডিওতে লাইক করে দেবে। আর বন্ধুরা সবথেকে বড় কথা যেটা হচ্ছে, ভিডিওতে অবশ্যই হাইপ করে দেবে।
না না, একজন বলছিল চাউমিন খাবো,
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে মনে করে অল করে রেখে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
একটু পরেই লোক।
ফিরে আসবো পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।
এখানে একটু দিন।
সবাই ভালো থেকো, টাটা।